বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আমাদের এক নজরে কুরআন সিরিজে আপনাকে স্বাগতম। আজ আমরা পবিত্র কুরআনের এমন একটি শক্তিশালী সূরা নিয়ে আলোচনা করব, যা আমাদের দৈনন্দিন জীবনের লেনদেন, ব্যবসা বাণিজ্য, সামাজিক আচরণ এবং পরকালের জবাবদিহিতার বিষয়ে কঠোরভাবে সতর্ক করে। এই সূরাটি হল সূরা আল-মুতাফফিফীন। চলুন এই মহিমান্বিত সূরার গভীরে প্রবেশ করি এবং এর শিক্ষাগুলো আমাদের জীবনে ধারণ করার চেষ্টা করি। এক নজরে সূরার পরিচয়। প্রথমেই আমরা সূরাটির সাথে পরিচিত হয়ে নিই। সূরার নাম সূরা আল-মুতাফফিফীন। অবস্থান: বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি তিরাশি নম্বর সূরা। এর আগে রয়েছে সূরা আল ইনফিতার এবং পরে রয়েছে সূরা আল ইনশিক্কাক। নাজিলের ক্রম। নাজিলের ধারাবাহিকতা অনুসারে এটি ছিয়াশিতম সূরা। এটি সূরা আনকাবুতের পরে এবং সূরা বাকারার আগে নাজিল হয়েছিল। আয়াত সংখ্যা। এই সূরায় মোট ছত্রিশটি আয়াত রয়েছে। অবতীর্ণের স্থান। এটি একটি মাক্কি সূরা, যা মাক্কি যুগের শেষ দিকে নাজিল হয়েছে। নামের রহস্য। এখন চলুন জেনে নেওয়া যাক এই সূরার এমন নামকরণের কারণ কি। মুতাফফিফিন শব্দটি মুতাফফিফের বহুবচন, যার অর্থ হল যারা মাপে কম দেয় বা যারা অন্যকে ঠকায়। সূরার প্রথম আয়াতেই আল্লাহ তাআলা এই শব্দটি ব্যবহার করে তাদের ধ্বংসের হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ বলেন, দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়। অন্যকে ঠকানো একটি ভীষণ শাস্তিযোগ্য অপরাধ, তাদের ধ্বংস অনিবার্য। যেহেতু সূরার শুরুতেই এই শব্দটি ব্যবহৃত হয়েছে, সেখান থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আল-মুতাফফিফীন। শানে নুজুল এবং নাজিলের প্রেক্ষাপট। এই সূরা নাজিলের একটি বিশেষ প্রেক্ষাপট রয়েছে। কুরআন সত্যিকার অর্থেই এক অলৌকিক গ্রন্থ, যা প্রতিটি বিষয়ের সঠিক কারণ আমাদের সামনে তুলে ধরে। তৎকালীন আরবের ব্যবসায়ীদের মধ্যে একটি মারাত্মক মন্দ অভ্যাস ছিল। তারা যখন অন্যের কাছ থেকে কোনো কিছু কিনত বা মেপে নিত, তখন পুরোপুরি বা তার চেয়েও বেশি আদায় করত। কিন্তু যখন অন্যকে কিছু বিক্রি করত বা মেপে দিত, তখন ওজন বা পরিমাণে কম দিত। অর্থাৎ তাদের মধ্যে ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিমুখী নীতি প্রচলিত ছিল। কুরআনের পেছনের একটি গভীর কারণও দেখিয়েছে, আর তা হল আখিরাতের প্রতি অমনোযোগিতা। যে মানুষ পরকালে বিশ্বাস করে, সে জানে যে আল্লাহর সামনে তাকে প্রতিটি সম্পদের পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে। তখন তার পক্ষে অন্যকে ঠকানো সম্ভব হয় না। অনেকে হয়তো সততাই ব্যবসার মূলধন এই স্লোগান দিয়ে সাময়িকভাবে সৎ থাকতে পারে, কিন্তু যেখানে ঠকানোর মাধ্যমে তাৎক্ষণিক বিরাট লাভের সুযোগ থাকে, সেখানে দীর্ঘ সময় ধরে শুধু স্লোগানের জোরে সৎ থাকা প্রায় অসম্ভব। তাই সৎ থাকতে হলে সততাকে কেবল একটি স্লোগান হিসেবে না দেখে আল্লাহর দেওয়া নির্দেশনা হিসেবে মানতে হবে।
এই বিষয়টি স্মরণ করিয়ে দেওয়ার জন্য এবং বিশ্বাসী ও অবিশ্বাসী উভয় শ্রেণীর মানুষের চূড়ান্ত পরিণতি বিস্তারিতভাবে জানানোর জন্যই এই সূরাটি নাজিল করা হয়েছিল। সূরার মেজর থিম। এই সূরার প্রধান বিষয়বস্তু বা মেজর থিমগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। এক, মানুষের সাথে প্রতারণার বর্ণনা, মাপে কম দেওয়া এবং অন্যের হক নষ্ট করার ভয়াবহতা। দুই, কুরআনের আয়াত নিয়ে কাফিরদের হাসি ঠাট্টা, মুমিনদেরকে নিয়ে বিদ্রুপ এবং তাদের প্রতি কাফিরদের তাচ্ছিল্যপূর্ণ আচরণের বর্ণনা। তিন, মুমিনদের জন্য জান্নাতি আপ্যায়ন, পরকালে বিশ্বাসীদের জন্য যে মহান পুরস্কার অপেক্ষা করছে তার বিবরণ। সূরার সেগমেন্ট। পুরো সূরাটিকে আমরা কয়েকটি যৌক্তিক অংশে বা সেগমেন্টে ভাগ করতে পারি। প্রথম সেগমেন্ট ইশিয়ারি, যারা লোক ঠকায় বা প্রতারণা করে। সূরার শুরুতেই তাদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। দ্বিতীয় সেগমেন্ট সিজ্জিন ও ইল্লিন। এখানে দুই শ্রেণীর মানুষের আমলনামার কথা বলা হয়েছে। যারা অপরাধী তাদের আমলনামা রাখা হবে সিজ্জিন নামক এক সংকীর্ণ ও নিকৃষ্ট জায়গায়, আর যারা আল্লাহর অনুগত তাদের আমলনামা রাখা হবে ইল্লিন নামক সুউচ্চ মর্যাদার জায়গায়। তৃতীয় সেগমেন্ট এ কাল ও পরকালের দুটি দৃশ্য। এই অংশের দুনিয়া ও আখিরাতের দুটি বিপরীত চিত্র তুলে ধরা হয়েছে। দুনিয়াতে কাফিররা মুমিনদের দেখে হাসাহাসি করে, কিন্তু পরকালে এই দৃশ্য পুরোপুরি উল্টে যাবে। সেদিন মুমিনরা কাফিরদের পরিণতি দেখে হাসবে। গতিপথ ও কেন্দ্রীয় থিম। এই সূরার কেন্দ্রীয় থিম হল লোক ঠকানোর কারণ ও পরিণাম। সূরাটি এই থিমকে কেন্দ্র করে কয়েকটি ধাপে এগিয়েছে। এক, ব্যবসায় প্রতারণার সমালোচনা। সূরাটি শুরুই হয়েছে ব্যবসা বাণিজ্যে লোক ঠকানোর মতো অন্যায় কাজের নিন্দা করে, কারণ মাপে বা ওজনে কম দিলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং মানুষের পারস্পরিক বিশ্বাস উঠে যায়। দুই, ডাবল স্ট্যান্ডার্ড। অন্যের থেকে নেওয়ার সময় ষোলো আনা বুঝে নেওয়া, কিন্তু দেওয়ার বেলায় ঠকানো, এটি আখিরাতের প্রতি অবিশ্বাসী হওয়ার একটি বড় আলামত। তিন, অন্তরে তালা। যখন মানুষ ক্রমাগত খারাপ কাজ করতে থাকে তখন তার অন্তরে মরিচা পড়ে যায় বা তালা লেগে যায়, তখন সে আর ভালো মন্দের মধ্যে পার্থক্য করতে পারে না। চার, কাফিরদের হাসি ঠাট্টা। মমিনদেরকে নিয়ে কাফিররা যে হাসি ঠাট্টা করত, যেমন চোখ টিপে ইশারা করা বা বলা যে এদের দৌড় তো মসজিদ পর্যন্তই, সেই আচরণের ভয়াবহ পরিণামের কথা এখানে বলা হয়েছে।
আয়াত ভিত্তিক বিষয়বস্তু বা ওভারভিউ। চলুন এবার আয়াত অনুসারে সূরার বিষয়বস্তুগুলো এক নজরে দেখে নিই। আয়াত এক থেকে ছয়, এখানে বলা হয়েছে, যারা ওজনে কম দিয়ে লোক ঠকায় তাদের পরিণতি হল ধ্বংস। আয়াত সাত থেকে সতেরো, এই অংশে পাপীদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং তাদের আমলনামা সিজ্জিনে থাকার কথা বলা হয়েছে। আয়াত আঠারো থেকে আঠাশ, এখানে সৎ লোকদের জন্য বিরাট পুরস্কারের খোঁজখবর দেওয়া হয়েছে এবং তাদের আমলনামা ইল্লিনে থাকার কথা বলা হয়েছে। আয়াত উনত্রিশ থেকে ছত্রিশ, এই অংশে কিয়ামতের দিনের চূড়ান্ত দৃশ্যের বর্ণনা দেওয়া হয়েছে, যেখানে মুমিনদেরকে সম্মানিত করা হবে এবং অপরাধীরা তাদের কৃতকর্মের জন্য ভীষণ যন্ত্রণা ভোগ করবে। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটির শুরু এবং শেষের মধ্যে একটি চমৎকার যৌক্তিক সম্পর্ক রয়েছে। সূরাটি শুরু হয়েছে তাদের ধ্বংস কামনা করার মাধ্যমে। যারা অন্যকে ঠকায়, এই ধরনের মানুষ আসলে পরকালে বিশ্বাস রাখে না এবং মুমিনদের নিয়ে সবসময় হাসি ঠাট্টা করে। আর সূরার শেষে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন যে এই অকৃতজ্ঞ ও প্রতারকদের পরকাল কেমন হবে, সেখানে তাদের সকল কর্মকাণ্ডের যথাযথ পাওনা বুঝিয়ে দেওয়া হবে। এভাবে সূরার শুরু এবং শেষ একটি পূর্ণাঙ্গ বার্তা প্রদান করে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। সূরা মুতাফফিফিনের সাথে এর আগের সূরা অর্থাৎ সূরা আল ইনফিতারের একটি গভীর সম্পর্ক রয়েছে। সূরা ইনফিতারের শেষে বলা হয়েছে, সেদিন একজন আরেকজনের কোনো কাজে আসবে না, সেদিন কর্তৃত্ব চলবে কেবল আল্লাহর। এটি ছিল অবাধ্যদের জন্য একটি বিরাট সতর্কবার্তা। সূরা মুতাফফিফিনের শুরুতেও ঠিক একই রকম সতর্কবার্তা এসেছে, ধ্বংস তাদের জন্য যারা মানুষকে ঠকায়। এভাবে একটি সূরার শেষ বার্তা পরবর্তী সূরার শুরুতে নতুন করে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। রিফ্লেকশনস বাই তাদাব্বুর। এবার আসুন এই সূরা থেকে কিছু গভীর শিক্ষা বা রিফ্লেকশন নিয়ে চিন্তা করি। কেস স্টাডি। একটি সমাজ টিকে থাকার অন্যতম ভিত্তি হল তার অর্থনৈতিক ভারসাম্য। যখন সমাজে ওজনে কম দেওয়ার মতো প্রতারণা ছড়িয়ে পড়ে, তখন অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ে এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সততাই হল অর্থনীতির মূল ভিত্তি। আল্লাহ এই সূরার শুরুতেই দুঃখ বা ধ্বংস শব্দটি ব্যবহার করেছেন তাদের জন্য যারা নিজেদের পাওনা পুরোপুরি বুঝে নেয়, কিন্তু অন্যের পাওনা দেওয়ার সময় কম দেয়। আমাদের একটু চিন্তা করা উচিত, আমাদের ধ্বংস ঘনিয়ে আসার আর কতটা সময় বাকি? এই প্রতারণা শুধু মাছওয়ালা বা তরকারিওয়ালার মধ্যেই সীমাবদ্ধ নয়। বড় বড় শিল্প প্রতিষ্ঠানে পণ্যের মানে কারচুপি, শ্রমিকের মজুরি কম দেওয়া, এগুলোও একই অপরাধের অন্তর্ভুক্ত।
তাই সময় থাকতেই আমাদের নিজেদের শুধরে নেওয়া উচিত। তাদাব্বুর। আপনার চারপাশে একটু চোখ বুলিয়ে দেখুন, এমন অনেক মানুষ হয়তো দেখতে পাবেন যারা সারাক্ষণ গুনাহে ডুবে থাকে। অন্যের হক নষ্ট করা, গালাগালি করা, মাদক গ্রহণ, এমন কোনো অপকর্ম নেই যা তারা করে না। এর কারণ কি? এই সূরা চৌদ্দ নং আয়াতে বলা হয়েছে, বরং তাদের এতদিনকার কর্মকাণ্ড তাদের হৃদয়কে আচ্ছাদিত করে ফেলেছে। অর্থাৎ ক্রমাগত গুনাহ করতে করতে তাদের অন্তরে মরিচা পড়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন কোনো গুনাহ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। এরপর সে যদি তওবা করে তাহলে তার হৃদয় পরিষ্কার হয়ে যায়, কিন্তু সে যদি আবার গুনাহ করে তাহলে দাগ বাড়তে বাড়তে পুরো হৃদয়কে ঢেকে ফেলে। তখন সেই মানুষের অন্তরে আর ভালো মন্দের অনুভূতি কাজ করে না। তাই কোনো গুনাহ হয়ে গেলে হতাশায় ডুবে না থেকে লজ্জিত হৃদয়ে আল্লাহর কাছে মাফ চাইতে হবে এবং তওবা করতে হবে। অন্তরে সর্বদা গুনাহের শাস্তি ও পরিণতির ভয় জাগ্রত রাখতে হবে। ফজিলত ও আমাদের জন্য শিক্ষা। এই সূরার একটি ফজিলত হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে একই রকম দুটি সূরা এক রাকাতে তিলাওয়াত করতেন। এরকম একটি জোড়া হল সূরা আবাসা এবং সূরা মুতাফফিফিন, যা তিনি এক রাকাতেই তিলাওয়াত করতেন। আমাদের জন্য এই সূরার প্রধান শিক্ষাগুলো হল সততা ও ন্যায়পরায়ণতা, ব্যক্তিগত ও বাণিজ্যিক জীবনে সব ধরনের প্রতারণা থেকে বেঁচে থাকা, আখিরাতের ভয় সর্বদা মনে রাখা যে একদিন আল্লাহর সামনে প্রতিটি কাজের হিসাব দিতে হবে, আত্মশুদ্ধি, ক্রমাগত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা, কারণ গুনাহ অন্তরকে কঠিন করে ফেলে, ধৈর্য, কাফির বা অবিশ্বাসীদের বিদ্রুপে হতাশ না হয়ে নিজের ইমানের উপর অটল থাকা। Cause and effect. এই সূরার শেষে একটি সুন্দর কারণ ও প্রভা বা কজ অ্যান্ড ইফেক্ট খুঁজে পাওয়া যায়। কারণ কজ, ইমান আমলের দিক দিয়ে এগিয়ে থাকা কোনো ব্যক্তিকে অনুসরণ করা এবং তার সাথে ভালো কাজে প্রতিযোগিতা করা। প্রভাব এফেক্ট, ভালো কাজের ক্ষেত্রে এই প্রতিযোগিতা আমাদের মধ্য থেকে অনৈক্য দূর করে এবং ইবাদত করার ক্ষেত্রে আরও বেশি শক্তি যোগায়। উপসংহার। সূরা আল-মুতাফফিফীন শুধু একটি সূরা নয়, এটি একটি পরিপূর্ণ জীবন বিধানের অংশ। এটি আমাদের শেখায় যে জীবনের ছোট থেকে ছোট লেনদেনেও যদি আমরা অসৎ হই, তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার এই হাসি ঠাট্টা, সম্মান অসম্মান চূড়ান্ত নয়। চূড়ান্ত বিচার হবে আখিরাতে, যেখানে সৎকর্মশীলদের জন্য রয়েছে ইল্লিয়িনের সুউচ্চ মর্যাদা আর অপরাধীদের জন্য রয়েছে সিজ্জিন এর লাঞ্ছনা।
আসুন আমরা এই সূরার শিক্ষাকে নিজেদের জীবনে বাস্তবায়ন করি, আমাদের লেনদেনকে স্বচ্ছ রাখি, আমাদের অন্তরকে গুনাহের মরিচা থেকে পাক রাখি এবং পরকালের পুরস্কারের আশায় সৎকর্মে প্রতিযোগিতা করি। আল্লাহ আমাদের সবাইকে এই সূরা থেকে শিক্ষা গ্রহণ করার এবং নিজেদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন। আমিন।